Thank you.
হ্যাঁ, ও কইতাছি কইতাছি।
না না, একটু একটু
এফআইআর লজ করছি এবং যে বিএনএস, নতুন বিএনএস এর দ্বারা এবং ফরেনার অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্টে আমরা তাদের বিরুদ্ধে মামলা নিছি। ওএসপিএস মামলার নাম্বার 92/2024। তো আমরা তাদেরকে আজকে আমরা কোর্টে প্রেরণ করতেছি এবং তাদের বিরুদ্ধে আমরা স্ট্রং মানে অ্যাকশন নিতেছি এবং আগামী দিনও এই ধরনের মানে অভিযান জারি থাকবে এবং বাংলাদেশি কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা একদম খাটো করে দেখতেছি না, বিষয়টা আমরা গুরুত্ব সহকারে দেখতেছি এবং এই যে ট্রেন্ড চলছে সেই ট্রেন্ডটা যাতে আগামী দিনে বন্ধ হয় এবং এটার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি এবং আগামী দিনও এই ধরনের অভিযান জারি থাকবে। Thank you.
তারা কি কারণে বাংলা মানে ইন্ডিয়াতে এসেছে কিছুই খবর পাওয়া যাচ্ছে না।
অ্যাকচুয়ালি এটা ইনভেস্টিগেশন ম্যাটার। হ্যাঁ, আমরা যে আরও জিজ্ঞাসাবাদের ব্যাপার আছে, আমরা তাদেরকে রিমান্ডও চাইছি।
কিভাবে ঢুকলো সেই খবর কি পাওয়া গেছে?
হ্যাঁ, এটা ইন্ডিয়া যে ঢুকছে, এটা ইন্ডিয়ার ত্রিপুরা বিভিন্ন বর্ডারের বিভিন্ন এরিয়া দিয়ে ঢুকছে তারা। ওই দিন তাদেরকে আইডেন্টিফিকেশন ধরতে সক্ষম হয়েছে।
তাদের কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে কি?
হ্যাঁ, তাদের কাছ থেকে কিছু টাকা পয়সা, বাংলাদেশি টাকা এমন পাওয়া গেছে।
কত টাকা হতে পারে?